নমস্কার বন্ধুরা, আমি নন্দিনী, আর আমাদের এখানে রাসের আয়োজন শুরু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন সকল দেবতারা চলে এসেছে আর খুব সুন্দরভাবে সেগুলোকে সাজানোর জন্য রেখে দেওয়া হয়েছে। আর এখানে সকলে ভগবানকে বরণ করার জন্য পজিশনে গিয়েছিল। সকলে কত আনন্দ করছে। রাসে অনেক রকমের থিম হয়, আর তার মধ্যেই কিছু প্রদর্শন দেখুন। এখানে অনেকেই গোপী সেজে নৃত্য করছিল। এই যে চলে যাচ্ছে আমাদের মাতা সীতা আর প্রভু রাম, এবং পিছনেই আসছে মহাদেব ও মাতা পার্বতী। আর এইদিকে সকলে সখী সেজে নৃত্য করছিল। আর এইদিকে রান্না হচ্ছে খিচুড়ি। সকলে নৃত্য করে আসার পর প্যান্ডেলে এসে খিচুড়ি খাবে, ওই জন্যই সুন্দরভাবে খিচুড়ি রান্না হচ্ছে। আর এইদিকে বসে আছে আমাদের ভোলা শঙ্কর, আশীর্বাদ চেয়ে নাও। রাসের প্রথম দিনই সকলে মিলে এরকম সুন্দর সেজেগুজে প্রতি বছরই নৃত্য করতে বেরোয়। এই যে আমাদের রাধা আর কৃষ্ণ চলে যাচ্ছে, আর এদিকে সখীরা সকলে আনন্দ উৎসবে মেতে উঠেছে, যেন শ্রীকৃষ্ণের সকল গোপীদের ঢল নেমেছে। পুরো রাস্তাটাই ভরে শুধু নাচ গানই চলছে। দেখে মনে হচ্ছে পাড়ার সকলে মিলে চলে এসেছে রাস্তায় রাসযাত্রায় ভগবান শ্রীকৃষ্ণের বরণ উৎসব পালন করার জন্য। সত্যি এ এক আলাদা অনুভূতি। কত বয়স্ক মহিলারাও কি সুন্দর রাস্তা দিয়ে কত দূর পর্যন্ত হেঁটে চলে যাচ্ছে। কত বাচ্চা মেয়েরাও সেজে গুজে রাস্তা দিয়ে নৃত্য করে বেড়াচ্ছে। সত্যি দেখতে খুবই অসাধারণ। আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো রইল, অবশ্যই আমাদের এখানে রাস দেখতে আসবেন। সত্যিই কত আনন্দ করছে সকলে। দেখুন এটার অবস্থা। সকলে মজা করে কত সুন্দর নাচছে, যেন স্বয়ং গোপীগণ চলে এসেছে রাস্তায়। আর আপনারা যদি এখানে রাস অনুষ্ঠান দেখতে চান তাহলে অবশ্যই চলে আসুন মাঝদিয়া স্টেশন ধরে স্বর্ণখালীতে ট্যাংরার মোড়ে। এখানে খুবই সুন্দরভাবে জ্যান্ত রাস হয়ে থাকে। খুব সুন্দর সুন্দর মানুষ ভগবানের রূপ সেজে দাঁড়িয়ে থাকে। সত্যি দেখে মনে হয় সত্যিকারে ঠাকুর চলে এসেছে। এত সুন্দর পুতুলের মতন দাঁড়িয়ে থাকে, দেখতে খুবই অসাধারণ দেখা যায়।